হ্যালো ভিউয়ার্স, আমরা গাওখালী গ্রামের গিয়েছিলাম। এটা হলো নাজিরপুরের পরে গাওখালী। এরপরে এখান থেকে ট্রলারে উঠে আমরা গিয়েছিলাম হকের বাজার। তো এখানে আসলে কোনো রাস্তাঘাট তেমন নাই, শুধুমাত্র নৌকা এবং ট্রলারেই চলাফেরা করে বেশিরভাগ মানুষ। আমরা একটা ট্রলার ভাড়া করে গিয়েছিলাম অনেক দূর পর্যন্ত। তো দুপাশে যে কত সুন্দর মনোরম দৃশ্য, গাছগাছালি এবং পানিতে সব কিছু ভরা খাল, তারপরে নদী আছে এখানে বড়। খুবই সুন্দর লাগছে। এই যে এখানে ট্রলারে গেলে অনেক আম গাছে যে আছে, নদীর মধ্যে ঝুলে থাকে। দুপাশে অনেক পরিবার বসবাস করে যারা এখানে মুক্ত পানিতে গোসল করে। খুবই সুন্দর লাগছে পরিবেশটা, এক কথায় অসাধারণ। তো আমরা আসলে বছরেও হয়তো এরকম জায়গায় আসতে পারি না, সবসময় শহরের মধ্যেই গণ্ডির মধ্যে বসে থাকি। কিন্তু এই যে প্রাকৃতিক পরিবেশ, বিভিন্ন গাছপালা এবং ওই যে উপকূলে যে পরিবেশগুলো, উপকূলে যে পরিবারগুলো বসবাস করে তারা আসলেই অনেক আনন্দের সাথেই থাকে এবং গরমটাও কিন্তু অনেক কম গাছগাছালির কারণে, খুব ভালো অক্সিজেনও পাওয়া যায়। তো ওই নদীটা অনেক বড় ছিল। এই যে দেখেন প্রচুর টগর, টগর আসতে থাকে সারাদিন। তো আমরা ট্রলারে, ট্রলারটা ভাড়া করে অনেক দূর পর্যন্ত গিয়েছিলাম। গাওখালী এখন যাচ্ছি ফিরে। গাওখালী থেকে ট্রলারে ওঠা যায়, গাওখালী থেকে হকের বাজার, এছাড়াও অনেক দূর পর্যন্ত যাওয়া যায় ট্রলার নিয়ে। সারাদিন ঘুরলেও এই এলাকা শেষ হবে না। তো অনেকদিন পরে খুবই একটা মজার জায়গায় আসছি, খুবই আনন্দ লাগছে, সেই রকম একটা পরিবেশ। হয়তো আর পাঁচ ছয় মিনিটের মধ্যেই আমরা সে গাওখালী পৌঁছে যাব। গাওখালী হলো পিরোজপুরের নাজিরপুর উপজেলার গাওখালী হচ্ছে একটা গ্রাম। গাওখালী একটা গ্রাম, এখানে একটা প্রাইমারি স্কুল। এই স্কুলে কিন্তু বেশিরভাগ ছাত্রছাত্রী এবং শিক্ষকরা এই নৌকায় এখানে আসে। দেখেন এই পরিবারগুলো কত ভালো ভালো আছে, খুব ভালো লাগছে। আমার বাড়িটা যদি এরকম একটা পজিশন হইতো খুবই ভালো লাগতো, এখন মনে হচ্ছে আর কি। নৌকায় যাওয়ার সময় কিন্তু অনেক আম দেখা যায়, আম পাড়া যায়, বিভিন্ন ধরনের গাছ আছে, অজানা অনেক গাছ, খুবই সুন্দর লাগে দেখতে।
এখানে প্রতিটা পরিবারে কিন্তু গরু, মুরগি, ছাগল এগুলো পালন করে, প্রতি বাড়ি বাড়ি আছে। এই যে টলার নিয়ে যায় সবাই বাজার টাজার করতে, সবাই টলার নিয়েই আসে বেশিরভাগ লোক। এখন জোয়ারের সময় প্রচুর পানি, তবে ভাটার সময়ও অনেক পানি থাকে, কিন্তু জোয়ারের সময় অতিরিক্ত বেড়ে যায়, অনেক দূর পর্যন্ত ফুলে উঠে যায় পানি। ভালোই লাগে, সুন্দর। এখানে কিন্তু প্রতি বাড়ি বাড়ি এক একটা নৌকা আছে, একটা কারো দুইটা, প্রতি বাড়িতেই নৌকা আছে। তারা যখন বের হয় তারা কিন্তু নৌকা নিয়ে বের হয়, বাজার করার জন্য হোক, ঘোরার জন্য হোক, যে কোনো কাজে এরা নৌকাটাকেই সব থেকে বেশি প্রাধান্য দেয়। তবে রাস্তাও আছে ওই পিছনে, খুবই খারাপ অবস্থা, রাস্তা থেকে যাওয়ার থেকে নদীর ভিতর থেকে যাওয়া অনেক ভালো। আমরা মোটরসাইকেল নিয়ে গাওখালী পর্যন্ত আসছিলাম, তাতেই অনেক কষ্ট হয়ে গেছে, রাস্তা খুব একটা ভালো না। এরপরে এই যে ট্রলারে উঠলাম, বাইক রেখে এসেছি, ওই যে দোকান দেখা যায় মাঝে মাঝে। ওই রোড, রোড আছে কুলে, কিন্তু রোড আসলে খুব একটা চলাচলের উপযোগী না, ভাঙাচুরা, বাইক নিয়ে চলা যায় না। এখানে ট্রলারে চলার সময় দুই পাশে আসলে অনেক দৃশ্য দেখা যায়। অনেক পরিবার পানি খালকে ব্যবহার করে, কেউ মাছ ধরার কাজে, তারপরে বিশেষ করে গোসল টাইমে সবাই এখানে গোসল করে। ওই যে দেখেন পার্সোনাল যে নৌকা আছে, প্রতি ঘাটে ঘাটে এক একটা বাঁধা থাকে, এক একটা পরিবারের এক একটা নৌকা, কারো দুইটাও আছে। দেখেন এই পরিবারটা কত সুন্দর নদীর পাড়ে গরু, ছাগল, হাঁস, মুরগি পালন করে এরা।
ওই যে ইব্রাহিম মেম্বারদের সাথে দেখা করে।
এখন প্রচন্ড রোদ, কিছুক্ষণ আগেও বৃষ্টি পড়ছিল, বৃষ্টির মধ্যে আমরা ট্রলারে হালকা হালকা ভিজে গিয়েছি।
হ্যাঁ, আমরা কোম্পানি ইব্রাহিম, তারপর সোহাগ।
দেখেন কি পরিমাণ আম হয়েছে গাছে, খুব খুবই ভালো লাগছে। এই নদীতে আসলে প্রচন্ড টগর, এটা নদী না, এটা একটা খাল, অনেক বড় খাল, নদীর মতোই, তবে আরো ওপাশে বড় নদী আছে।
তারপরে তো আপনাদের রাস্তাটা ভালো হলো না এ পর্যন্ত।
সবাই ট্রলারে যাচ্ছে বাজার করে।
মন্ত্রিত্ব থাকাকালীনই কিছু করলো না, এখন আর কি করবো?
এখানে একটা সমিল আছে।
নদীর পানিটা আসলে এতটা স্বচ্ছ এবং আহ, একদম দেখলে মনে হয় যেন ঝাঁপিয়ে পড়ি গোসল করার জন্য, সেরকমই লাগছিল।
আজ ছয় বছর ধরে যাতায়াত করতেছে, রাস্তাটা ভালো পায় না।
যে বটগাছ।
পাহাড়ি অঞ্চলেও তো ভালো রাস্তা, আমি বান্দরবন গেলাম, কি ক্লিন রাস্তা।
উম, আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি। ওই যে দেখা যায় ওটা হলো গাওখালী বাজার।
কাজে ফিট।
বাজারের কাছাকাছি এখানে একটা ত্রিমোহন আছে, আহ, তিন দিকে গেছে খালটা। এটা হলো আহ, গাওখালী বাজারের পিছনের সাইড। পিছনের সাইডে টলার ঘাটে বাঁধা থাকে, ওখান থেকে টলার ভাড়া করতে হয়। তবে এখানে লাইনেও একটা এখানে লাইনেও একটা টলার চলে। আহ, ওটা সকালে একবার এবং দুপুরে একবার, এই দুইবার পাওয়া যায়।
আমি কুষ্টিয়া থাকি, আর স্থায়ী আমি কুষ্টিয়ায়।
এছাড়া যা আছে সব পার্সোনাল ভাড়া করতে পারবেন।
কুষ্টিয়া থেকে আসছে তিন চার দিনের ট্যুর করতেছে, আমার অফিসার আছে pirojpur থাকে।
এটা কিন্তু দারুণ একটা বিজনেস প্লেস। এখানে প্রতিটা বাড়িতে খামার আছে এবং অর্থনৈতিকভাবে ভালোই এরা সম্পদশালী আছে, ভালোই আছে।
মানে যখন ট্যুরে বেড়াই ধরেন এক সপ্তাহ দশ দিন পনেরো দিন ট্যুর করে যাতায়াত করতে। তো আপনার আড়াইশো কিলো।
ভালো একটা ব্যবসা করার মতো জায়গা, কিন্তু আর যোগাযোগ ব্যবস্থা আসলে সেরকম ভালো না।
না, আমি খুলনা হয়ে আসছি, খুলনা
তো আমরা প্রায় ঘাটে চলে এসেছি, এখন উঠে যাব।
ট্রেনে আসছি খুলনায়, তারপরে ওখান থেকে কালকে আসছি।
উঠে আমাদের বাইক রাখা আছে, ওটা নিয়ে আমরা পিরোজপুরের দিকে রওনা হয়ে চলে যাব।
আপনার এই পর্যন্ত টোটাল আড়াইশো কিলো।
এই যে ঘাটে চলে আসলাম, এটা হলো লাইনের টলার। এই টলারটায় খুব কম ভাড়ায় অনেক দূর যাওয়া যায়, আর জায়গা আছে সবই পার্সোনাল।
আপনার pirojpur পর্যন্ত আড়াইশো কিলো কুষ্টিয়া থেকে।
এই যে ঘাট চলে এসেছে, এটা হলো গাওখালী টলার ঘাট।